এরপর বলেন তো কোন মমিন সব চাইতে জ্ঞানী কোন মমিন সব চাইতে জ্ঞানী তখন বিশ্বনবী বললেন ওই মমিন সব চাইতে জ্ঞানী যে ওই মমিন সব চাইতে জ্ঞানী যে মরণকে নিয়ে চিন্তা করে যে মরণকে নিয়ে ভাবে মরণকে নিয়ে এসে বিশ্লেষণ করে চিন্তা করে সে হচ্ছে সব চাইতে জ্ঞানী ভাব সব বড় বিষয় মত যদি মানুষ স্মরণ করে একটু ভাবে যে আমি এখন কি অবস্থায় আছি একটু পরে আমার বাড়ির পাশ থেকে খবর এলো ওরে আব্দুর রহমান তো নাই রে একটু আগেই গল্প করছিলাম চায়ের দোকানে বাড়িতে গিয়ে দেখছি আব্দুর রহমান নাই চলে গেছে যদি একটা মরণ সারা পৃথিবীর মানুষ যদি মরণকে স্মরণ করত মরণকে স্মরণ করে যদি তার জীবনটাকে অতিবাহিত করত তাহলে সে কোনোদিন খারাপ কাজ অন্যায় কাজ দু নম্বর কাজ সে করতে পারত না মত কত দামি জিনিস মত এক দিক দিয়ে আমাদের ভালো একটা লোক ওই এক জায়গা থেকে অমুক জায়গা যাবে তো যাওয়ার জন্য বলছে ভাই ব্যাটারাকে বলছে ব্যাটারে তোরা কিছু লিবি কি বলছে আব্বা আমি এই জিনিসটা নিবো বেটি বলছে আব্বা আমি এই জিনিসটা নিবো যে একবার চলে যাচ্ছে যাওয়ার পর চলে গেছে বিদেশ অস্ট্রেলিয়ার লোক ভারতে ঢুকেছে ভারতে ঢুকে ভালো ভালো আপনার কিনা পণ্য সে সংগ্রহ করেছে সংগ্রহ করার পর এবার সব কিছু সে নিয়েছে এবার পর তার একটা একটা ভালো পছন্দের একটা পাখি একটা কাকাতুয়া কিংবা আপনার টিয়া তাকে এত ভালো লেগেছে ওই পাখিটাকে নিয়ে সে বলেন দাম কত তো বলছে দাম হচ্ছে পাঁচ হাজার কম হবে না না পাঁচ হাজার লাগবে এবার ওই আপনার পাখিওয়ালাটাকে বলছে ভাই যে আমি যে পাখিটা বাড়ি নিয়ে যাব তো বাড়ি নিয়ে যাওয়ার পর একে আমি কিভাবে লালন পালন করব আমি কিভাবে খাওয়াবো কতটুকু জায়গা তাকে দিতে হবে এবার ওই পাখিওয়ালা বলছে বিক্রেতা বলছে ভাই আপনি এটাকে নিয়ে যান খাঁচা করে দিয়েছি ফুট আপনার আপনার কিনা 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 ফুটের ইঞ্চি ইঞ্চি ইঞ্চির একটা দশ খাঁচা আছে এই খাঁচাতে আপনি ঝুলিয়ে রেখে দেবেন টাইম মতন ওকে খেতে দেবেন ও আপনার সামনে থাকবে কথা বলবে নিয়ে পাঁচ হাজার টাকা দিয়েও চলে গেল ভালো করে শুনবেন গল্পটার মধ্যে কিন্তু জ্ঞান আছে যা তা গল্প নয় এবার যখন নিয়ে পরে আবার চলে গেছে বিদেশে বিদেশে যাওয়ার পর এবার বাড়ি নিয়ে চলে গেছে টেঙে দিয়েছে টেঙে দেওয়ার পর ফের আবার ছ মাস পরও যাবে ছ মাস পর যা ফেরে যাবে বেটা কিছু লাগবে আব্বা এটা নিও মা কিছু লাগবে এটা নিও এবার পাখিটাকে বলছে এই পাখি তুই বল আমি তোর দেশে যাচ্ছি ভারতে ওখানে যে যেখানে আমি পাখি নিয়েছিলাম তোর ওই জায়গায় যাব বল তোর কি কোনো তোর চাহাত আছে তোর কি কোনো আছে পাওনা ওই পাখি ও বলছে ও মালিক আমার কোনো আবদার নাই কিন্তু আমার একটা কথা আপনি নিয়ে আসবেন এই আপনার মুক্ত আপনার কি না এই বন্দি খাঁচাতে এই বন্দি খাঁচা থেকে কিভাবে করে মুক্ত বাতাসে ঘুরতে ঘুরা যায় মুক্ত হওয়া যায় এই খবরটা আপনি একটু আমাকে দিবেন এবার ওই লোকটা অস্ট্রেলিয়ান লোকটা চলে গেছে যাওয়ার পর সবকিছু লেনদেন করলো লেনদেন করার পর যে পাখিওয়ালাটাকে দেখা হলো ওই পাখিওয়ালা আপনার কিনা ওখানে পাখি বিক্রি হচ্ছে এমন সময় ওই পাখিটাকে বলছে পাখি রে তোর মতন একটা জাত কোনো ভাই হবে সে একটা আবদার চেয়েছে সে একটা কথা জানতে চেয়েছে বলতরে পাখি ওই ওই তো জাত ভাইটা জানতে চেয়েছে যে খাঁচা থেকে কিভাবে মুক্ত পাওয়া যায় বন্দি থেকে মুক্ত পাওয়া যায় মুক্ত বাতাসে উড়া যায় এটা কি কোনো আপনার ওষুধ আছে কি না যখনই বল এই কথা যেমনই বলেছে ওই পাখিটা সঙ্গে সঙ্গে ছটপট ছটপট করে মারা গেল এবার আপনার পাখি বিক্রেতা বলছে কি এমন মন্ত্র বললে যে আমার পাখিটা মরে গেল আপনাকে পাঁচ হাজার টাকা জরিবানা লাগবে শেষ মেস ওই লোকটাকে পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হলো দেওয়ার পর লোকটা এবার সেটাকে বেটিকে সবকিছু টিয়া কে বলছে এবার টিয়া বলছে মালিক কি এসেছেন আমার জন্য টিয়া এবার মালিক বলছে টিয়া আমি তোর জন্য আবার কি আনতে যাব আনতে গেলাম তো ঘুরিয়া ফাইনে পড়তে হলো বরং পাঁচ হাজার টাকা আমাকে ফাইন দিতে হয়েছে বলছে কেন কেন আমি শুধু তোর আব্দারটা বলতে গেছিলাম যে একটা পাখি খাঁচা থেকে কিভাবে মুক্ত হওয়া যায় আমি যখন এই কথাটা বলেছি পাখিটা ছটপট ছটপট করে মারা গেল আর যখন এই কথাটা বলা ওই পাখিটাও যেমনই মালিক বলেছে ওই পাখিটাও তার সামনে ছটপট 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 করতে মারা গেল মালিক বলছে কোন ভেজালে পন্নুরে কার খবর নিগুন দিন তো ইউ শেষ হয়ে গেল তো কি করতে হবে মরা পাখি দিয়ে কোনো লাভ আছে জি নাই এবার পাখিটাকে ধরে খাঁচা থেকে চালিয়ে দিলেও চালিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পরে যখন আবার রিটার্ন ঘুরছে বলছে হ্যাঁ সালা পাখি কথা বলছে দেওয়ালে বসেও যে ব্যাপার কি তুই এখনি মারা গেছিলি রে ও হ্যাঁ খিলখিল করে বলছে আসছে আর বলছে মালিক যে আপনি প্রথম পাখি ভারতে গিয়ে আপনি পাখিটাকে জিজ্ঞাসা করেছিলেন যে পাখি রে তোর একটা খাঁচা থেকে মুক্ত হওয়া যায় এজন্য সে জানতে চেয়েছে তুমি যে পাখিটাকে ফাইন পাঁচ হাজার টাকা দিয়ে এসেছিলে ওই পাখিটা কিন্তু মরেনি ওই পাখিটাও অভিনয় করে দেখিয়েছিল যে তুই যদি মৃত্যু মৃত্যুর অভিনয় করিস রে তাহলে তুই এই বন্দি খাঁচা থেকে তুই নিষ্কৃতি পাবে ওই পাখিটা কিন্তু মরেনি বরং সে অভিনয় করেছিল যদি তুই মৃত্যুর ভান করে চলিস মৃত্যুর ভান দেখাস তাহলে মালিক তোকে ছেড়ে দেবে ঠিক তেমনি আমিও মৃত্যুর ভান করতে গেলাম তো আমি মুক্ত বাতাসে উঠতে থাকলাম তার মানে এখানে বোঝা যাচ্ছে পৃথিবীর মানুষরে এই পাখিটার কাছ থেকে তুমি শিখ পাখি বলতে চাইছে তুমি মৃত্যুকে নিয়ে যখন জীবন জীবনযাপন করবে যে আমাকে মরতে হবে আর এই যখন তুমি সব সময় বেড়ে রাখবে তখন তুমি খারাপ কাজ করবে না। যতদিন থাকবে। তুমি তুমি জীবন মৃত্যুর ভান করে তুমি জীবন জীবনযাপন করবে তাহলে তুমি দুনিয়া নাজাদ পাবে আখেরাতে তুমি মুক্তি পাবে মত খুবই না আর দশ মিনিট আছি পনেরো মিনিট খালি চেয়ে নিব একটু আব্দারটা রাখবেন তাহলে মরতে হবে আমি কাটতে কাটতে চলে যাচ্ছি সব বড় করে বলবো না মৌতের কষ্ট আছে হালকা বলবো কোনটা ছাবো বুঝতে পারি না তবে একটা কথা শোনেন যে হাদিসটি বলেছি না যে বিষ্ণাবি বলছেন আবুহুররার হাদিসটি বর্ণনা করেছিলেন কি যে আktirudikara hadinil lazzatil maut কি আল্লাহ বলছেন যে তোমরা মদ কে স্মরণ করলে তোমদ যদি তুমি স্মরণ করো তো অন্য হাদিসের ব্যাখ্যায় বলছেন যে মদকে যে স্মরণ করবে তার জীবনটা তার ধন্য হবে সমস্ত তার সাপকে কেটে দিবে যে মত সেই মতটাকে তুমি ভাবো যে তুমি এখন খেতে বসেছো এই খাবারটা এক প্লেট খাবার সম্পূর্ণ খেতে পারবে কিনা এ তোমার গ্যারেন্টি নাই যে তুমি গোসল করতে লেগেছো গোসল করবে গ্যারেন্টি নাই তুমি বাথরুমে ঢুকেছো সম্পূর্ণ সেরে বের হবে কিনা এর কোনো গ্যারেন্টি নাই সেই জিনিসটাকে তুমি ভয় করো কিন্তু আমরা ভয় করছি কোথা কদিন আগে দেখলাম ঈদের বাজারে ও গো ফেসবুকে দেখছি নাচছে মত নিয়ে কোনো ই নাই পার্ক নিয়ে গেছে ঈদের সময় মানুষ কত যে আনন্দ হচ্ছে মাঠে গেছে বক্স বক্স নিয়ে তারপরে খবর পেলাম পটল তুলে দিয়েছে যা এবার মরগা হু নেচে নেচে পটল শেষ হওয়ার মানে ও আর ছেড়ে চলে গেল আচগা কখন মৌ তাসবে হালাত ভাই আপনি মদ পান করছেন যারা মদ পান করছেন দুঃখ নেবেন না আফসোস আর যাই না কটা মিনিট বসেন তো যারা মত পান করছে একটু ভাবেন ভাই আমি আপনার মহাব্বতের মানুষ আমি আপনাকে ভালোবাসি আপনি যে মদটা পান করছেন কতক্ষণ এক মিনিটে সারেন না কত মধুর গল্প কত চানাচুর কত পা কি নিয়ে বসেন আর গল্প করেন কত আরামদা কত রকমের গল্প কত খিস্তি আর কত গালি মারেন আর পান করেন একটি ভাব ভেবেছেন ওই হালারটা যদি আপনার মত হয়ে যায় কি হবে কি হবে একটু ভেবেছেন কই একটু ভাবেননি আজকে ঈদের নামে কত আল্লাহর রাসুল ঈদ আনন্দ দিয়ে গেল তো আমরা এমন আনন্দ করছি আল্লাহ একবার আমাদের এই আয়রন ব্রিজ এটা আছে আয়রন ব্রিজ দেখেছেন আপনারা আয়রন ব্রিজ থেকে চলে যান চলে যেতে যেতে চাঁদের মোড় যাবেন তো চাঁদের মোড় যেতে আপনার আমুয়া ঢুকবেন তো আমুয়া ঢুকবেন তো এমন হয়েছে আল্লাহ রে আল্লাহ যেখানে কোন দিন না কিছু নেই যে খালি একটু মদি দেখার এই ব্যাস তো ওখানে বলে চার দিন ধরে বলে মেলা চলবে তো মেলা গেলা কি করছে তো সব মুসলমান সব মুসলমান তো আমরা আমি আবার মাঝে মধ্যে বাইক নিয়ে ঘুরতে যাই মানে মাঝে মধ্যে জায়গাটা দেখার মতন ভালো লাগে ঘুরতে যাই তো ওদিন ঘুরতে গেছি আমি মেলা সম্পর্কে তো জানি না এখানে মেলা হচ্ছে মানে এর আগে বসেছি এবার বলছে চার দিন ধরে নিয়ে খেলা ঠেলতে শোয়া যায় না তো আমি আসি রাত আটটা নটা হবে রাত নটা এবার বের হচ্ছি তাও দেখছি তাহলে মেলা বন্ধ হয় না আর আমি আসছি আস্তে আস্তে তাই বলছে মুরগি পালন পালান পালান এখান থেকে পালান পালান কেন পালাবো কেন পালাবো যাচ্ছি তো বাইক নিয়ে যে পালান পালান পালন দেখতে পারবেন না বলছে কেন দেখতে পারবো না কি হয়েছে এখানে লুচ্চা লুচ্চি আছে নাকি কেন আমাকে তাড়াতাড়ি যেতে হবে কে ওগুলো বলছে ওগুলো আব্দুর রহমানের বেটা আব্দুল সত্তারের বেটা রহিমার বেটি আছে ওটা সব করে চলে গেছে কই দেখতে পাবেন না দেখতে পাবেন না জান যান তাড়াতাড়ি যান কি চলেছে মত কি নিয়ে একটু মানুষের ভয় নাই বিবেক জাগ্রত হয় না গো যে আমি আজ আছি কালকে কি হবে আপনি কেমন মানুষ চলেন একটা তথ্য দি ফটকাটে কেটে বলে দিচ্ছি তথ্য আপনি যে মরবেন তো মরার সময় গ্যারান্টি দিতে পারবেন যে আমি জান্নাতে যাবই দশটা লোক আমার জন্য প্রশংসা করবে এরকম তো হাদিস হাদিসের ভাষা বুখারের হাদিস কি আল্লাহ রসুল একটা রাস্তা দিয়ে যাচ্ছেন যাওয়ার পর বলছেন ওয়াজাবাদ আর একটি জায়গায় গিয়ে বলছেন ওয়াজাবাদ সাহাবিরা বলছেন ইয়ারসুল আল্লাহ মা ওয়াজাবাদ ওয়াজাবাতটা কি কি কারণে আপনি ওয়াজাবাদ বললেন ওয়াজাবাতের শব্দটা আমরা মানে তো বুঝতে পারলাম না কেন আপনি এখানে ওয়াজাবাদ বললেন আবার ওখানে আপনি ওয়াজাবাত বললেন যথেষ্ট ওয়াজাবাত ওয়াজিব জান্নাত ওয়াজিব হয়ে গেল আপনি যে কথাটা বললেন তো আমরা বুঝতে পারলাম না ক্লিয়ার করেন তখন বিশ্বনবী বলছেন আমি যেখানে দেখলাম ভালো লোক আমি যেখানে দেখলাম 10টা লোক একটা মউতের একটা লাশের একটা মানুষ মারা গেছে তো মানুষটা মারা গেছে তো 10 জন খালি দুঃখ প্রকাশ করছে আহারে লোকটা কত ভালো ছিল লোকটা কত সুন্দর ছিল লোকটার কত আল্লাহওয়ালা ছিল কত ভালো হাজি ছিল এই লোকটা মরেছে তো আমাদের শান্তি নাই আমাদের মনটা কেন কেমন কেমন করছে বিশ্বনবী যখন এই কথাটা শুনলেন তখন বললেন ওয়াজাবাত ওয়াজাবাত লাহুল আল্লাহুল জান্না বলছে ওই লোকটার জান্নাত ওয়াজিব হয়ে গেল আপনি আরেক জায়গায় ওয়াজাবাদ বললেন সেখানে কিছু লোক বলল লোকটা কত খারাপ লোকটা কত বদ মরেছে তো ভালো হয়েছে মরেছে তো ভালো হয়েছে ফুটেছে তো ভালো হয়েছে এই লোকটা ভালো ছিল না খালি মানুষকে অশান্তি করতো ফুট মানে লাঠির জোর দেখাতো এত এত খারাপ লোকটা মরেছে তো ভালো হয়েছে আর যখন এই পাঁচটা লোক ছটা লোক যখন সাক্ষী দিয়েছে তখন বিষ্ণু বলেন ওয়াজাবাদ ওয়াজাবাদ তার মানে লোকটা জাহান্না মজিব হয়ে গেল এবার আপনার কি বলছি আপনি পঞ্চাশ বছর জিন্দিগি করলেন ষাট বছর খুব প্রতাপশালী মনে করছিলেন যে আমি প্রতাপশালী ফেরা ফুড়ে দেবো যে বুকটা যখন আপনি মরবেন তখন যদি দশটা লোক বলে ভালো এই এইরকম লোক পাঁচটা লোক যদি খালি বলে আপনি যতই নামাজি হন বিষ্ণু বলেছেন ওয়াজাবাত জাহান নাম ওয়াজিবর কোন এই বাদ কাজে লাগবে না যখন বলে দিয়েছে ওয়াজিব তো ওয়াজিব আর যদি এটা মনে হয় আপনার যে না আমি মরলে গেলে মানুষের দুয়া পাবো মানুষ আমার জন্য একটু চোখের পানি ফেলবে কাঁদবে যে লোকটা খুব ভালো ছিল এই রকম যদি আপনার টার্গেট থাকে তাহলে বিষ্ণু বললেন লাহুল জান্না তাহলে লোকটা জান্নাতে চলে যাবে এবার এখন থেকে মেয়াদ করেন যে আপনি যখন মরবেন তাহলে আপনার জন্য মানুষ দুঃখে কাঁদবে কি না আপনার জন্য মানুষ দুয়া করবেন কিনা এটা নিয়ে আপনি এখন ভাবেন চিন্তা করেন আমি প্রায় শেষের দিকে চলে এসেছি লম্বা আলোচনা মত অনেক কিছু বলার ছিল মত কবার এটা নিয়ে আলোচনা করা দরকার ছিল মৌতের কত কষ্ট এটা বিস্তারিত বললে আপনার অন্তরটা ফেটে যাবে কোনো নবী নিষ্কৃতি পায়নি কোনো নাবী রেহাই পাইনি সকলকেই এই মৌতের কষ্ট স্বাদ গ্রহণ করতে হয়েছে তবে কথা হচ্ছে ভাই আপনি যখন মরবেন আপনি যখন মরবেন একটু ভাববেন আমি দুনিয়ার জন্য কি করেছি কারণ আবু খুদ্রি তিনি বলছেন যে মানুষ যখন মারা যাবে যদি লোকটা ভালো হয় বলবে চলো আগে বারো আগে বারো আল্লাহর সঙ্গে মোলাকাত করব দেখা হবে লাশ আমাদের করিও না চলো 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 তাড়াতাড়ি এই দুনিয়া থেকে নিয়ে চলো এই দুনিয়ায় থাকতে আর ভাল লাগে না আমি আল্লাহর সঙ্গে মোলাকাত করব আর যদি খারাপ ব্যক্তি হয় না রে না আমার লাশ লাশ নিয়ে যাস না রাখ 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 সামনে আজ আপ দেখতে পাচ্ছি খবরদায় খালা তো ভাই ও চাচা ও মামু খাত ধরিও না রাখো রাখো ও চিল্লাবে পৃথিবীর কেউ শুনতে পাবে না সে ত্রাহি ত্রাহি করবে কিন্তু আপনি যদি ইমানদার হন যেমন ধরেলেন আপনি যদি কোনো ট্রেন ধরেন আর টেন ধরতে গিয়ে টেন যখন আপনি ধরবেন আপনি সব রেডি করে নিয়েছেন টেন ছুট ছাড়বে এমন সময় আপনি টেনে বসলেন শিয়াল দা দেওয়ার জন্য এবার টেনে আপনি বসেছেন এমন সময় আপনি দেখলেন আমার ব্যাগে সব ঠিকঠাক আছে না সব নিয়েছি তার মানে এবার নিষ্কৃতি আপনাকে ভালো লাগবে যদি লেট হয় তাহলে আপনার মন খারাপ করবে কে না যে লেট করছে তাড়াতাড়ি ছাড়ে না কেন এরকম হয় না যদি সব ঠিক আছে আপনার

ট্রেন যদি মিনিট দাঁড়াতো আর মন টেনশন হবে একটু দাঁড়া 10 মিনিট দাঁড়া আধ ঘন্টা দাঁড়া ফোন করে মালটাকে নিব কিন্তু হবে না হবে না কোনো ইমানদার যখন মারা যাবে সমস্ত সে রেডি করে নিবে আর রেডি নেওয়া করে নেওয়ার পর সে এক মুহূর্ত সে থাকতে চাইবে না সরাসরি বলবে চলো রে প্রতিবেশী চলো তোমার আমার লাশটাকে তাড়াতাড়ি দাফন করে দাও আমি রবের সঙ্গে মোলাকাত করব আর যদি বেঈমান হয় বদমাস হয় লম্পট হয় তাহলে সে

মমিন সর্বশ্রেষ্ঠ বিশ্বনবী বললেন যার চরিত্রে ভালো সে হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইয়ারাসুল্লাহ এরপর বলেন তো কোন মমিন সব চাইতে জ্ঞানী কোন মমিন সব চাইতে জ্ঞানী তখন বিশ্বনবী বললেন ওই মমিন সব চাইতে জ্ঞানী যে ওই মমিন সব চাইতে জ্ঞানী যে মরণকে নিয়ে চিন্তা করে যে মরণকে নিয়ে ভাবে মরণকে নিয়ে সে বিশ্লেষণ করে চিন্তা করে সে হচ্ছে সব চাইতে জ্ঞানী ভাই তাহলে যে কথাগুলো বললাম তো এই কথাগুলো আপনাকে সব সময় মতকে মাথায় রাখতে হবে এটা নিয়ে ভুলে গেলে আপনাকে হবে না আর দু এক মিনিট পাঁচ মিনিট একটা লোক জানেন এ কথাটা এখানে নতুন বলছি হয়তো অন্য জায়গায় বলেছি রকম ভাবে বলেছি অন্য ঘটনা বলেছি আর আজকে যেটা বলছি দুটা ব্যাটা দুটা না দুটা ভাই বাপের দুটা ব্যাটা বাপ মরলো ব্যাটা ব্যাটারা জমি জায়গা নিল তো যে ছোট খুব বদমাস খুব বদমাস এত বদমাসের হাড্ডি এই সব জায়গার নিজের রেজিস্ট্রি করে সব বাপের যেগুলো টাউন মেন জায়গা সব লিখে নিয়েছে আর বড় ভাইকে দিয়েছে কুঙ্গলা তো ওই নদী ঝা মানে কুঙ্গলা ওই মাঠের দিকে পড়া আছে ওগুলা সব কিছু করতে পারে না কি করবে জোরজারমূলক তার এবার নিয়ে এলে যে সব জমি লেওয়ার পরে এবার ব্যাটা একদম কে কে ইঞ্জিনিয়ার কাকে ল একদম ভালো জায়গাতে পড়াশোনা করেছে আর বড়টা অতটা পারেনি তো আগে ফুটানি দেখো বাপের জমি কিনা ফুটানি শেষ নাই তো ফুটাতে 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 বাপ বয়স হয়ে গেছে বুঝলেন বয়স হয়ে গেছে তো ব্যাটার গে আফসোস হাজি জায়গা জমি পেয়েছে ও আফসোস লয় কি আফসোস বুঝে বাপ মোর রে আর বাপ কিন্তু শুনতে পেয়েছে গোয়াল ঘরে শুনতে পেয়েছে বুঝে বাপের জমি সব ঠিক আছে আর বাপে একটা জায়গায় ভুল করে দেখে কি ভুল করে হে ওই যে হার বাপ যদি গ্রামের জমিগালা কিছু ভাগ পেতো টাউনের জমি ভাগ পেছে তো ওরা মানে টেনশন আসে সব ইস টাউনে তো গ্রামের গালা যদি একটু পেতো তো কত ভালো হতো তখন যে কিসেরলা কথাটা কইছিছ হ্যাঁ লক্ষ থাক কিসের লাগা কিসের লাগা কইছিছ গের শহরে জায়গার দাম জানিস

প্ল্যাটফর্মে লাল গোল লাল গোল একদম মিন জায়গাতে নেতাজি মোড়ের মিন জায়গাতে আছে ওগুলো তোকে প্রশংসা হলো না তোরা খুঁজছিস মনে মনে করছি আল্লাহ বড় ভাইকে ধোকা দিয়েছি আল্লাহ তুমি আগে ক্ষমা করে দাও বড় ভাইকে কেন যে সদর গলা দিন না আল্লাহ খুব ভুল করে যে ব্যাটার গায়ে জল্লাতে পাল্লাই পড়ে রে এখন করছেন সন্তানের জন্য কিন্তু আফসোস আমি এই কথাটা আবারো বলছি যদিও সব জায়গায় বলেছি আমাদের এলাকার কথা বাপ মরেছে বুঝলেন তো বাপ যে মরেছে তো এখানে প্রমাণ হবে যে বাপের জন্য বেটারা কত টাকা দান করে যেটা মুরব্বী গালা বসে আছেন বেটারা ক টাকা আব্বার জন্য চিন্তা করে চিন্তা খুব কম করে এখনকার মানুষ না তো প্রমাণ আপনারাই করবেন যে আমি আব্বার জন্য দিলাম মায়ের জন্য দিলাম দেখবো আপনার বাপের মায়ের উপরে কত মহাব্বত যে বাপ মা আপনার জন্য কষ্ট করেছে তিলে তিলে একদিন পায়ের ঘাম ফেলে ফেলে একবারে গরমে তাপ সহ্য করে আপনার জন্য গাড়ি করলো জায়গা বাড়ি করলো বিয়ে দিল সেই বাপকে আপনি ভুলে যাচ্ছেন তো একজন ভুলছে কিভাবে ছেলেকে তো আওয়ারা জিন্দগি ভালো জায়গায় তো শিক্ষা প্রতিষ্ঠিত করে না ভালো জায়গায় তো বাপেরা পড়াই না মানে ইংলিশ মিডিয়াম খুঁজছে খালি যে কখন লোয়ার মানে লোয়ার লিয়া পড়বে কখন উকিল ব্যারিস্টার হবে এটা নিয়ে ধান্দা ছেলেকে যে সৎ বানাবে এটা নিয়ে তাদের মূল খুব উদ্দেশ্য নাই তো এবার বাপ মরেছে যে চার বছর হলো তো বেটা আওয়ারা জিন্দেগি বলেছি বারবার আপনারা শুনেছেন কিনা না মাথাকে করেছে একদম এরকম ঝাঁকড়া ঝাঁকড়া গো ঝাঁকড়া ঝাঁকড়া চুল করে আবার কত লাল লাল করেছে তো করেছে কেমন লাল করেছে জানেন আপনারা কেউ গরু বা ছাগল পুষেন আপনারা ছাগল পুষেন গো এখানকার লোক আরে হ্যাঁ না বলেন পুষেন কি যদি পুষেন তো ভালো তাহলে বলে দিছি আমার সঙ্গে মিলবে আপনাদের কথাটা তো আমিও বাদি এখন নেই এখন আর নেই তো ছাগল বাঁধতাম সকালবেলা ঠান্ডার দিনে ঠান্ডার দিনে যখন ছাগল বাঁধতাম তো সকালে যখন বের করতাম তো চট বিছাতাম যেন ছাগলটাকে ঠান্ডা না লাগে ছাগল চট বিছি কিসের চট পাটের চট গুলা দিতাম তো সকালে যখন বের করতাম তো হায় আল্লাহ হায় আল্লাহ তো এত পেশাব করে বারোটা বাজালছে গোল ঘরে তো চট গালা হোল দেয়া বিড়িং করে দেয় হয় না পেশাবে তা আমি ওই চট দেখে কয়েছি হ্যাঁ ভে এবার পেয়েছি যেগুলা চুল গলাকে লাল কুসালা বত্রি বকরি মুত্তা চুলে ঠিন করে রাখছে ওরা নাকি ভাই এটাই দেখেছে ওরা মনে হচ্ছে চুল গলাকে লাল লাল করে বিড়িং করতে এবার ওর বাপ চার বছর হলো মারা গেছে তো এবার ও বাপের জন্য দোয়া করবে কি রব্বির হাম হুমা কামা রব্বাই আমি শিখরা বাপ দু আর বাপও ও শিখেনি দোয়া শিখেনি যে এবার ও আর বাপের কবরস্থান দিয়ে যে চুল গলাকে লাল শরীরে আছে হাড়টা কাটা সাড়ের মতন আর একটা আছে সাদা বুলেট গাড়ি বুলেট গাড়ি বুঝেন তো ভুম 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 বুঝেন এ বুলেট গাড়ি বাপ মরেছে বাম দিকে রাস্তা এতে কবর আছে রাস্তা পরে আছে তো দুয়া করবে কি ঘোড়ার ডিম ওর দুয়া কিছু শুনেলেন ওর দুয়া রব্বির হাম হুমালয় দুয়া একবারে এখানে বেড়ি মাঝখানে আর টান দিকে স্টাইল মার্কা বেড়ি ধরেছে ও যে যেমন বেড়িটা ধরেছে আর বাপ এখানে থেকে গিয়েটা মারছে ও এখন এখানে বেড়িটা ধরেছে আর বুলেট গাড়ি মানে আওয়াজ মানে এটা বাপের লেগে দুয়া দিয়ে চলে